ঢাকার ধামরাইয়ের চৌহাট ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫টায় চৌহাট ইউনিয়নের ১, ২, ৩ নং ওয়ার্ডের আয়োজনে নিকলা জে এ হক উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল নেতাকর্মীদের সংগঠিত করার লক্ষ্যে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন।
আমাদের কথা হলো এটাই, প্রতিযোগিতা দলে থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা করলে মূল দলেরই ক্ষতি হয়। অর্থাৎ যদি বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমানের নেতৃত্ব না থাকলো আমাদের কি দুই পয়সা দাম আছে? আপনাদের কি আছে?
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম,
সার্বভৌমত্ব, গণতন্ত্র সব ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা, স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিল আওয়ামী লীগ। বিগত ১৭ বছর আমরা আমাদের দেশ
ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ।
এই এলাকাটা ধানের শীষের ঘাঁটি, তাই না ভাই? ধানের শীষের ঘাঁটি তো এটা। ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য কাজ করবেন। তমিজ ভাইকে উপজেলা চেয়ারম্যান আপনার বিপুল করে ভোট দেন নাই, ইনশাল্লাহ এইবারও আপনাদের কাছে আশা করি আগামীতেও ওইভাবে উৎসাহিত হয়ে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। তমিজ ভাই সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাম্মেল হক, ধামরাই থানার যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজওয়ান আহমেদ চৌধুরী রবিন।
সকলেই আলহাজ তমিজউদ্দিনের সাথে আছি। যে যে অবস্থায় হোক না কেন, যেভাবে হোক না কেন, যারাই ভুল ডিসিশন নেই, আমরা তাদের সাথে নাই। আমরা একমাত্র আলহাজ তমিজউদ্দিনের সাহেবের সাথে আছি।
ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এইচ এম লুৎফর রহমান।
সভার মধ্য দিয়ে যদি বিএনপিকে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, তাহলে আপনারা ভালো থাকবেন, এদেশ ভালো থাকবে, এদেশের প্রতিটি মানুষ ভালো থাকবে, থাকবে না কোনো স্বৈরাচার, থাকবে না কোনো অত্যাচার, থাকবে না কোনো নিপীড়ন, থাকবে না কোনো নির্যাতন।
ধামরাই উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সাদ ই রাব্বি জিসান।
আলহাজ তমিজউদ্দিন ব্যতীত অন্য কোনো অপশন নাই। আলহাজ তমিজউদ্দিন মানেই প্রখর রোদে বটবৃক্ষের ছায়া, ধামরাইতে শান্তি প্রতিষ্ঠা এবং শান্তি বজায় রাখায় আলহাজ।
তমিজউদ্দিনের কোনো বিকল্প নেই।
অবন্তী খান।
সবসময়, কারণ নিজ এলাকা, নিজ গ্রাম থেকে যখন আমি আমার রাজনীতির অনুপ্রেরণা পাবো, সেটা কিন্তু আমার পরবর্তীতে দেশের বিভিন্ন উন্নয়নে আমাকে। তো আমি চাই যে প্রত্যেকটি ঘরে ঘরে যেন BNP র 31 দফা সহ BNP র যে বার্তা সেটা যেন পৌঁছায় এবং
১ নং চৌহাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের ফরিদ হাসান সহ BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
নেতা, ধামরাই থানা মাটি ও মানুষের নেতা, আগামী দিনের ধামরাইয়ের কান্ডারি আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমার নেতা যেতে পারে, তার নেতার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সকলে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তবে প্রধান অতিথির কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আর নেতা কর্মীর উপর যদি কেউ একটু কোনো
তো আমার নেতাও মানে বলেছেন এটা অবহেলিত এলাকা, উনি সংসদ সদস্য হলে পরে এই অবহেলিত এলাকা।